অনেক দিন পর আজকে বিভিন্ন কাজে হাত দিলাম, তো সবগুলো কাজে মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি আমার সাংসারিক কি কি কাজ করি, সারাদিন আমার দিনটা কিভাবে কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন আমি এখানে কিছু কচুর মুখি নিয়ে নিছি, তারপর পেঁয়াজ রসুন এগুলো যা যা লাগে সব কিছু দেখে গুছাইতাছি। এটা হলো বিম, তো বড় বিম আনলে বিম গলে যায়, আর আমাদের নিজেদের দোকান আছে তাই যে সময় প্রয়োজন অল্প করে নিয়ে আসতে পারে। প্রচণ্ড ঠান্ডা, এই যে ওষুধ খাইতাছি ঠান্ডার কোনো পরিবর্তনই পাইতাছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেখেন আজকে অনেকগুলো বাজার নিয়ে আসছে আপনাদের ভাইয়া, বাজারগুলো গুছাইতেছি আর কি কি করি বিথীর রান্নাঘরের সাথে থাকুন ও দেখতে থাকুন যে আমার সমস্তটা দিন আজকে কিভাবে কাটে। আজকে আপনাদের কাছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিছু একটু একটু উঠাইছি, ক্যামেরায় বন্দি করছি, সেটাই দেখাইতাছি আপনাদের সাথে। তো আমার মেয়ে কিন্তু মানে খাবারটাতে ও অনেক বেছে খায়, মানে যে কোনো জিনিস ও খাবে না, ওর ইচ্ছে নাই। ফলের দিকটাতে একদমই না, একমাত্র আম লিচু ওর প্রিয় খাবার। আর ওই যে আঙ্গুর বেদেনা বা ইয়ে এগুলো মালটা এগুলো সব একেবারেই খেতে চায় না, ও কোনো ফল খেতে চায় না। তো এরকম মাছের মধ্যে দুই তিনটা মাছ ওর প্রিয়, যেমন চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর হইলো পাঙ্গাস মাছ, এগুলো হইলো ভাজা। আর এই যে জাটকা মাছ, জাটকা মাছটা যদি মশমশা করে ভেজে পেঁয়াজ বেরেস্তা করে উপরে দিয়ে তারপর একটা শুকনো মরিচ ভেজে দেয়, আমার মেয়ের আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না, ও এটা ভীষণ পছন্দ করে, তো সেজন্য ওর জন্য আনা। আর এরকম জাটকা মাছ দিয়ে কিন্তু টক তরকারি বলে খাটায় আমগর এলাকায় নরসিংদী জেলায়, আপনাদের এদিকে কি বলে জানি না, ওগুলো রান্না করলেও কিন্তু ভীষণ খেতে ভালো লাগে, অনেক স্বাদ। তো সব কিছু মিলিয়ে পেঁয়াজ রসুন তারপর হালকা আদা, মুসুরি ডাউল, মুগ ডাউল, মানে যা যা আনছে বাজার সদাইগুলো তো গুছিয়ে নিলাম। তো এখন মাছগুলো কুটা বাছা হয়েছে। তো এখন আপনাদের ভাইয়া আজকে হঠাৎ করে, আগেও মাটির জিনিস আনছি, অনেকগুলো মাটির জিনিস আনা হয়েছে। তো মাটির জিনিসগুলো আগে ব্যবহার করতে করতে কিছু ভেঙেও গেছে, আমার হাতে ভাঙে নাই, আমাদের এক ভাড়াটিয়া ছোট বাবু আছে, তো রেকের মধ্যে যখন এগুলো মেজে ঘষে রাখছি ও গিয়ে হাত দিয়ে দুই তিনটা ইয়ে ভেঙে গেছে। তো আপনাদের ভাইয়া আজকে আবার কিছু মাটির পাতিল নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে।
দামটা না আপনাদের সাথে নাই শেয়ার করলাম, কারণ এটা সবাই কম বেশি জানে যে এইসব মাটির জিনিস তুলনামূলক থেকে এখন ইউটিউব বেরোয়া দাম একটু বেশি ডবল হয়ে গেছে, তাই না? কারণ এখন সবাই কিন্তু এগুলো খুঁজে, এগুলো বিশ্রা, আর ওরা বুঝতেই পারে। দোকানে গেলে ওদের অনেক চাহিদা, কারণ জানে যে যেহেতু আমরা আইডি চালাই আর এগুলো একমাত্র আইডির মানুষই আনে। তো আজকে আনলাম ওই যে আমার কিন্তু শিল নোড়াও আছে আলহামদুলিল্লাহ, তারপর সেচনিও আছে, হামানদিস্তা। তো একটা ভর্তা করে অনেকে ওই দেখি এরকম একটা ইয়ের মধ্যে মাটির পাত্রের মধ্যে। তো আজকে এটা নিয়ে আসলাম, চারটা ডাকনা নিয়ে আসলাম। একটা শীতকাল আসতেছে, বাপা পিঠা খাওয়ার একটা ইয়ে নিয়ে আসলাম, ডাকনা নিয়ে আসলাম, আর একটা কড়াই, মাটির পাতিল, আর শীতের দিন রুটি খাওয়ার জন্য একটা তাওয়া। মোটামুটি অনেকগুলো জিনিস আনা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এগুলোকে রান্নার উপযুক্ত করার জন্য কি প্রসেস করতে হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি প্রথমে বিম দিয়ে তারপর চুলার ছাই দিয়ে একসাথে মিশিয়ে আমি এগুলো মেজে ভালো করে ধুয়ে আমি ডুবো পানিতে প্রায় আট ঘন্টা ভিজিয়ে রাখবো। তো আট ঘন্টা বলতে এখন বাজে নয়টা। তো নয়টা বাজে আমি এগুলো ধুয়ে ভালো করে নিয়ে আসছি আপনাদের ভাইয়া কালকে রাত্রে। তো আমি নয়টা বাজে এগুলো ধুয়ে এভাবে ডুবো করে পানি দিয়ে তারপর রাখবো সবগুলোই, কারণ এ মাটির পাতিলে কিন্তু একটা উগ্র গন্ধ আছে। যদি আমি রান্নার উপযুক্ত করতে চাই তাহলে কিন্তু এগুলো আমার ভালো করে মেজে ঘষে ধুয়ে তারপর একের পর এক একটা প্রসেস আছে, এই প্রসেসগুলো করেই কিন্তু আমার রান্না করতে হবে। তো দেখেন কড়াইটা কত সুন্দর। তো লালগুলো চাইছিলাম, কিন্তু লালগুলোতে কালি বললে একবারে বিশ্রী কালার হয়ে যায়, সেজন্য আগে তো সবগুলো লাল আনছি, এই জন্য এবার পাতিলটাও কালো আনছি, কড়াইটাও কালো আনছি, যেন কালি বললে আর বোঝা না যায়, দেখতে বিশ্রী না দেখা যায়। কারণ আমার আগের পাতিলগুলো একটু রান্না করলে খুবই খারাপ লাগে, এটা তো আর এত মেজে ঘষে কালিটা আর উঠানো যায় না, সেই জন্য নষ্ট হয়ে যায়। তো এখন আমি আট ঘন্টা পরে ফিরে আসলাম, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, অন্ধকার অন্ধকার, মাগরিব কাছায় যাইতাছে। তো এখন আমি ডুবো পানি থেকে এগুলো উঠাইলাম, দেখেন পানি খেয়ে ভরপুর হয়ে ভিজে গেছে। তো এখন আমি এগুলো পানি থেকে উঠাইয়া ভিজো ভিজা অবস্থায় আমি এগুলোতে সরিষার তেল লাগাবো। তো আপনারা কিন্তু এটাতে চাইলে সাথে লেবুর রসও দিয়ে দিতে পারেন, লেবুও দিতে পারেন। তো আমি আর লেবু দিলাম না, আগের পাতিলে দিছি। তো এখন আমি প্রয়োজন মতো সরিষার তেল নিয়ে নিয়ে ভালো করে কাগজ দিয়ে এগুলো আমি ঘষে নিব।
তো দেখেন খুব সুন্দর করে কি করে যে মাটি রান্নার উপযুক্ত করতে হয় মাটির পাত্র, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন কত কষ্ট করে একটা একটা করে সুন্দর করে আমি তেলগুলো ভালো করে ঢেলে একটা পলিথিন নিয়ে, আপনারা চাইলে ন্যাকড়াও নিতে পারেন, কিন্তু পলিথিনটা তো পিছল, মাটির জিনিসটা কিন্তু মানে নতুন অবস্থায় একটু ধারালো থাকে, বুঝছেন, কোনো কিছু ঘষা দিলে ভরতে চায় না, উঠানো যায় না। যার কারণে আমি পলিটা নিছি, পলিটা তো একটু পিছলা সাইজের সেজন্য। তো এই বাটনিটা, কড়াইটা, পাতিলটা বিশেষ করে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আমার মনটাই আজকে অন্যরকম। আর আপনাদের ভাইয়ার প্রতি আমার আরও মানে কি বলবো যে ভালোবাসাও বেড়ে গেছে, দোয়াও বেড়ে গেছে, যে ও আমার মন খুশি করার জন্য যা একবার মুখ দিয়ে বের করি তাই। তো দেখেন এখন সুন্দর করে আমি ঘষে মেজে ভালো করে সবগুলোতেই বা এরকম করে আমি তেল লাগিয়ে দিতেছি। তো আপনারাও যারা মাটির পাত্র ব্যবহার করবেন, আমি যে প্রসেসগুলো করতেছি ওই প্রসেসগুলো করবেন। আর রান্না তো অবশ্যই করবো, যেহেতু জিনিস কিনে আনছি দেখতেই পারবেন। তো এখন থেকে আমি মাটির পাতিলে মাছ ভাজবো, মাছ ভুনা করব। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে, সেজন্য আমি রান্নার উপযুক্ত করার জন্য আমি এই প্রসেসগুলো গ্রহণ করতেছি। আর এই প্রসেসগুলো কিন্তু আমি বাড়ি থেকে কল দিয়ে আমার দাদি নানি ওরা তো আগে মাটির জিনিস ব্যবহার করতো, গ্রামের মানুষ, তো ওদের কাছ থেকে কিন্তু আমি প্রসেসগুলো জেনে করতেছি। তো ওরা যেভাবে বলছে আমি সেভাবেই করতেছি। তো এগুলো আমি এখন তেল মেখে রাখতেছি না, তেল মেখে সাথে সাথে রোদ্রে দেওয়া যাবো না, সাথে সাথে রোদ্রে দিলে সমস্যা, তো সারা রাত্রে পানি তেল এটা ভিতরে যাবে, মিশবে, এটা একরকম সুন্দর একটা এই যে ইয়া তেল তেলা ভাব হবে। পরে কালকে আবার এটা হালকা রোদ্রে দিব, মানে কড়া রোদ্রে সারাদিন না, হালকা হালকা রৌদ্র আমি এক ঘন্টার মতো লাগাবো। পরে দুই দিন আমি যে রান্না করব ওই রকম রান্নার মধ্যে আমি এগুলো এটা হালকা করে রান্নার পরে চুলার আঁচে বসিয়ে রাখবো সবগুলো। তো এরকম দুই চার দিন একটু কষ্ট করে একটু চুলার আঁচে বসাবো, আর যেদিন রান্না করব ওই দিন আবার ভিতরে একটু নিয়ে তেল দিয়ে তারপর রান্না করতে হবে রোদ্রে লাগিয়ে। তো সারাদিন কিন্তু কাজ কাম শেষ, এই মাটির পাত্র নিয়ে বহুত পরিশ্রম করছি। তো এখন মেয়ে প্রাইভেট থেকে আসার পথে বার্গার নিয়ে আসছে, তো মেয়েরটা মেয়ে ওই জায়গায় গরম গরম খেয়ে আসছে, আমারটা নিয়ে আসছে, আমি তো আর বাহিরে যাই নাই সেজন্য। তো মেয়ে ভালোবেসে মার জন্য নিয়ে আসছে, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন মানে ও একটা খাইছে দেখে ও আবার আমার জন্য নিয়ে আসছে। তো প্রায় সময় ঝালমুড়ি ফুচকা ওগুলো খেলে ওগুলো আবার নিয়ে আসবে।
তো এখন আপনাদের ভাইয়া পেঁপে নিয়ে আসছে, কারণ ফল তো কম বেশি খেতে হয়, না হলে তো পুষ্টি চাহিদা আমাদের শরীরে পূরণ হবে না। সেজন্য মেয়ে একদম খেতেই চায় না, ও আবার পেঁপেটা একটু পছন্দ করে, যার কারণে মাঝে মধ্যে পাকা পেঁপে আপনাদের ভাইয়া পেলে ওর সামনে নিয়ে আসে। তা আমি কিন্তু এভাবে পেঁপে খোসা আলাদা করতে পারি না, তারপরে একটু ট্রাই করতেছি, পরে লাস্ট আবার বডি দিয়ে করছি। তো এখন আমি কেটে রেডি করে নিলাম। তো যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত আসছেন সবাই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।